আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি ভিউজে। আপনাদের সাথে আছি আমি সাবরিনা কাজী। প্রথমবারের মতো মাথাপিছু মোট দেশজ উৎপাদনে বা জিডিপিতে ভারতকে ছাড়িয়ে যাচ্ছে বাংলাদেশ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ তথ্য প্রকাশ করার পর ভারতে তোলপাড় সৃষ্টি হয়েছে। দেশটির বিরোধী রাজনৈতিক দলগুলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তীব্র সমালোচনা করে বলেছে, বিজেপির শাসনে ভারতের অর্থনীতির উন্নতি না হলেও ঘৃণা বিদ্বেষের বিকাশ ঘটেছে। কিভাবে বাংলাদেশ ভারতকে পেছনে ফেলছে, আজ থাকবে সেই বিশ্লেষণ।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বলেছে, চলতি বছরে বাংলাদেশের মাথাপিছু জিডিপি হবে ১,৮৮৮ ডলার। এ সময় ভারতের মাথাপিছু জিডিপি হবে ১,৮৭৭ ডলার। আইএমএফ এর ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুকে এই পূর্বাভাস দেয়া হয়েছে। করোনার এই সময় ভারতের অর্থনীতি অতিমাত্রায় সংকুচিত হবে বলে আইএমএফ বলছে। সে তুলনায় বাংলাদেশে এবার ইতিবাচক প্রবৃদ্ধি হবে। এ কারণেই এগিয়ে যাওয়ার সুযোগ এসেছে বাংলাদেশের সামনে। যেমন চলতি বছর বাংলাদেশের প্রবৃদ্ধি হবে ৩.৮%। বিপরীতে ভারতের জিডিপি প্রবৃদ্ধি কমবে ১০.৩%। আইএমএফ এর এই পূর্বাভাস ঠিক থাকলে ভারত মাথাপিছু জিডিপির ক্ষেত্রে পাকিস্তান ও নেপালের চেয়ে সামান্য এগিয়ে থাকবে। সে হিসেবে বাংলাদেশ আসলে ভারত, পাকিস্তান ও নেপালের আগে চলে আসবে। অন্যদিকে বাংলাদেশের পাশাপাশি ভুটান, শ্রীলঙ্কা ও মালদ্বীপও ভারতের চেয়ে এগিয়ে থাকবে। ভারতের ইকোনমিক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের কেন্দ্রীয় ব্যাংক বা আরবিআই অর্থনৈতিক সংকোচনের যে পূর্বাভাস দিয়েছে, বাস্তবে সংকোচন তার চেয়ে অনেক বেশি হবে। আরবিআই এর হিসেবে দেশটির অর্থনীতি গড়ে ৯% সংকুচিত হবে। এর আগে বিশ্বব্যাংক পূর্বাভাস দিয়েছিল, চলতি অর্থ বছরে ভারতের অর্থনীতি ৯.৬% সংকুচিত হবে। ফলে আইএমএফ এর পূর্বাভাস অনুযায়ী প্রবৃদ্ধি ১০.৩% ঋণাত্মক হলে সংকোচনের দিক দিয়ে সারা বিশ্বে ৩ নম্বরে চলে আসবে ভারত। সংকোচনে ভারতের তুলনায় এগিয়ে থাকবে কেবল স্পেন ও ইতালি। কোনো কোনো হিসেবে বলা হচ্ছে, ভারতে আবার ২০ কোটি মানুষ দরিদ্র হয়ে যেতে পারে।
তবে এবার বাংলাদেশের তুলনায় পিছিয়ে পড়লেও আগামী বছরেই ভারত বেশ ঘুরে দাঁড়াবে বলে পূর্বাভাস দিয়েছে আইএমএফ। যেমন ২০২১ সালে দেশটির প্রবৃদ্ধির হার হবে ৮.৮% এবং ডলারের বিপরীতে মাথাপিছু জিডিপি ৮.২% বৃদ্ধি পাবে। সেখানে বাংলাদেশের হবে ৫.৪%। অর্থাৎ আগামী বছরই আবার বাংলাদেশকে পেছনে ফেলবে ভারত।
আন্তর্জাতিক মুদ্রা তহবিলের পূর্বাভাসে বলা হচ্ছে, আগামী বছর ভারতের মাথাপিছু জিডিপি 2030 ডলারে উন্নীত হবে, যেখানে বাংলাদেশের 1990 ডলার হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটা ঠিক যে গত কয়েক বছরে মাথাপিছু জিডিপিতে ভারতের সঙ্গে ব্যবধান অনেক কমিয়ে এনেছে বাংলাদেশ। ভারতের অর্থনীতির এই বেহাল দশা নিয়ে নরেন্দ্র মোদীকে কটাক্ষ করেছেন কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী। এক টুইট বার্তায় রাহুল লিখেছেন, 6 বছর ধরে যে ঘৃণা মিশ্রিত সাংস্কৃতিক জাতীয়তাবাদের রাজনীতি চালাচ্ছে বিজেপি, তারই কৃতিত্ব এই ফলাফল। ভারতকে ছাপিয়ে যাচ্ছে বাংলাদেশ। রাহুল গান্ধীর সমালোচনা জবাবে মোদী সরকারের দাবি, ভারতের জিডিপি বাংলাদেশের 11 গুণ বড়। ক্রয় ক্ষমতার সমতা বা পিপিপির ভিত্তিতে চলতি বছর ভারতের মাথাপিছু জিডিপি 6284 ডলার আর বাংলাদেশের 5139 ডলার। পশ্চিমবঙ্গের তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইট লিখেছেন, মাথাপিছু জিডিপি নিরিখে বাংলাদেশও ভারতকে টেক্কা দিচ্ছে। ভারতীয় অর্থনীতি ছদ্মরূপ ধারণ করেছে। নরেন্দ্র মোদীর 5 ট্রিলিয়ন ভারতীয় অর্থনীতির স্বপ্নে এই পূর্বাভাস পুনরুত্থান নয়, বিপুল পতনের। আইএমএফের প্রতিবেদন অনুযায়ী চলতি বছর সবচেয়ে বেশি জিডিপি প্রবৃদ্ধি অর্জন করা বিশ্বের শীর্ষ 3 দেশের একটি হবে বাংলাদেশ। বাংলাদেশের চেয়ে এগিয়ে থাকবে শুধু গায়ানা ও দক্ষিণ সুদান। সব মিলিয়ে চলতি বছরে মাত্র 22টি দেশের জিডিপির প্রবৃদ্ধি ইতিবাচক হবে।
বিশ্লেষকরা বলছেন, এবারই প্রথম মাথাপিছু জিডিপিতে ভারতকে ছাড়িয়ে যাওয়ার সুযোগ তৈরি হলেও বেশ কিছু সামাজিক সূচকে বাংলাদেশ প্রতিবেশী দেশটিকে ছাড়িয়ে গেছে আরও 6 বছর আগে। যেমন ভারতের মেয়েদের তুলনায় বাংলাদেশের মেয়েদের শিক্ষার হার বেশি ও জন্মহার কম। এছাড়া ভারতের তুলনায় বাংলাদেশের নবজাতকের ও 5 বছরের নিচে শিশু মৃত্যু হারও কম। নোবেল বিজয়ী বাঙালি অর্থনীতিবিদ অধ্যাপক অমর্ত্য সেন তার নিজের দেশ ভারতের তুলনায় সামাজিক সূচকে বাংলাদেশের এই সাফল্যের কথা বারবার লিখেছেন।
ভারতের অনেক বিশ্লেষক বলছেন, দেশটির নাগরিকদের মাথাপিছু জিডিপি কমে যাওয়ার পেছনে দুটি কারণ রয়েছে। একটি হলো বড় নোট বাতিল করা, আরেকটি করোনা সংকট মোকাবেলায় ব্যবস্থাপনা দুর্বলতা। ফলে ভারতের অর্থনীতিতে বড় ধরনের আঘাত আসে। অন্যদিকে জিডিপিতে বাংলাদেশ কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে ভালো করছে। করোনার সময় ইতিবাচক প্রবৃদ্ধি আশা করা হচ্ছে। তবে ভারত আগামী বছর আবার ঘুরে দাঁড়ালে মাথাপিছু জিডিপি বাংলাদেশকে আবার ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
পরিসংখ্যানে দেখা গেছে, গত বছর বাংলাদেশ ৪,৫৭০ কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে। ২০১৫ সালের পর থেকে বাংলাদেশের রপ্তানি আয় বেড়েছে ৪৪%। বিপরীতে ভারতের অর্থনীতি কয়েক বছর ধরেই খারাপ যাচ্ছে। বিশেষ করে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে অর্থনীতি আর ঘুরে দাঁড়াতে পারেনি। অথচ ৫ বছর আগেও ভারতের মাথাপিছু জিডিপি ছিল বাংলাদেশের তুলনায় ৪০% বেশি। বাংলাদেশের জন্য এই পূর্বাভাস একটি উৎসাহব্যঞ্জক খবর। বাংলাদেশের মাথাপিছু আয় বৃদ্ধি অবশ্যই ধারাবাহিক অর্থনৈতিক উন্নয়নের ফলাফল। বিশেষজ্ঞরা বলছেন, পরিসংখ্যানের কতগুলো বিশেষ প্রেক্ষিত আছে এবং তার আলোকে কতিপয় বিষয় বিবেচনায় রাখতে হবে। একটি বিষয় ভুলে গেলে চলবে না যে ক্রয় ক্ষমতা সমতা বা পিপিপির বিবেচনায় একই পরিমাণ অর্থ দিয়ে বাংলাদেশের চেয়ে ভারতে বেশি পণ্য কেনা যায়। ভারতের নাগরিকদের প্রকৃত ক্রয় ক্ষমতা বাংলাদেশের চেয়ে ২২% বেশি। এর মানে হলো বাংলাদেশের মাথাপিছু আয় হয়তো বেশি হতে পারে, কিন্তু ভোগ সন্তুষ্টি ভারতের নাগরিকদের অনেক বেশি।
বহুজাতিক ব্যাংক স্ট্যান্ডার্ড চার্টার্ড গত বছর বলছে, মাথাপিছু আয়ের হিসেবে আগামী এক দশকে ভারতকে ছাড়িয়ে যাবে বাংলাদেশ। ব্যাংকটি বলেছে, বাংলাদেশের মাথাপিছু ২০৩০ সালে এই বেড়ে দাঁড়াবে ৫,৭০০ ডলারে। এই একই সময়ে ভারতে মাথাপিছু আয় হবে ৫,৪০০ ডলার। এইচএসবিসি বলেছে, ২০৩০ সাল নাগাদ বাংলাদেশে হবে বিশ্বের ২৬তম বৃহত্তম অর্থনীতি।
ভারতের তুলনায় অর্থনৈতিক ও সামাজিক নানা সূচকে বাংলাদেশের এগিয়ে থাকা নিয়ে ভারতের বিখ্যাত সাংবাদিক করণ থাপারের একটি নিবন্ধ সম্প্রতি বেশ আলোচিত হয়েছে। হিন্দুস্তান টাইমসে থাপার লিখেছেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপরই মার্কিন কূটনীতিবিদ হেনরি কিসিঞ্জার এদেশকে একটি তলাবিহীন ঝুড়ি বলে উল্লেখ করেছিলেন। যুদ্ধ পরবর্তী ওই সময়ে অবশ্য বাংলাদেশের পরিস্থিতি এমনটাই ছিল। সে সময় টেলিভিশনের সংবাদে বাংলাদেশে বন্যা দুর্গত অঞ্চলের ছবিও ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। তাই কিসিঞ্জারের সংজ্ঞা সে যাত্রায় টিকে যায়। আজকের বাংলাদেশ অবশ্য ভিন্ন এক দেশ। করণ থাপার লিখেছেন, বিজেপি পান্ডাদের প্রিয় গরু খেতে কোনো বাংলাদেশি ভারতে যায় না, বরং ভারতীয়রাই বাংলাদেশে আসে, কারণ তারা জানেন ভারতে বৈধ নাগরিক হলেও জীবনের কোনো মূল্য নেই। তার চাইতে বরং বাংলাদেশে অবৈধ উইপোকা হয়ে বেঁচে থাকা ভালো।
তবে ভারতের চেয়ে এগিয়ে রয়েছি বলে সুখের ঢেকুর তোলার সুযোগ নেই বাংলাদেশের। সাধারণ মানুষের জীবনমানের উন্নতির জন্য আরও বহুদূর এগিয়ে যেতে হবে। বাংলাদেশের মূল সম্পদ হচ্ছে তরুণ জনগোষ্ঠী, যার উপর ভর করে দেশ এগিয়ে যেতে পারে। এর সাথে যদি গণতান্ত্রিক ব্যবস্থা, প্রশাসনের জবাবদিহিতা, মানসম্মত শিক্ষা ও দুর্নীতি নিয়ন্ত্রণ করা যায়, তাহলে বাংলাদেশের বিস্ময়কর অগ্রগতি সম্ভব হবে।
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বিডি ভিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে, আমাদের ওয়েবসাইট bdviews.net visit করুন। আল্লাহ হাফেজ।